দুটো পাখিকে গাছের ডালে দেখে ভীষণ মনে পড়ছিল। একটা সন্ধ্যায় গোধূলি আঁকা আকাশে খুঁজছিলাম তোমায়। আকাশ জুড়ে কোথাও তুমি নেই। তুমি একদিন বলেছিলে তোমাকে দেখতে ইচ্ছে করলে আকাশের দিকে তাকিয়ে তোমায় ভাবলেই তোমার মুখ ভেসে উঠবে আকাশে। কই, তোমায় তো দেখিনি আমি। ক্রমশ অন্ধকারে ছেয়ে যাচ্ছিল চারিপাশ। তোমাকে বেশ কিছুক্ষণ সময় ধরে অন্ধকারেই খুঁজছিলাম, পেলাম না। তুমি তো অন্ধকারেও নেই। তোমাকে আরও ভীষণভাবে মনে পড়তে থাকলো। তখন আলোর অপেক্ষায় রইলাম। চাঁদ উঠবে, জ্যোৎস্নায় নিশ্চয়ই তোমায় দেখতে পাবো। অন্ধকার কেটে গিয়ে সত্যিই চাঁদ উঠল। আমি আবারও তোমায় খুঁজে বেড়াতে লাগলাম আলোতে অন্ধকারের সবখানে। ধুর, তুমি কোথাও নেই। আমি ক্লান্ত হয়ে ঘুমোতে চলে গেলাম। পুরনো অগোছালো বিছানাতে শরীর এলিয়ে দিতেই মনে পড়ল, যারা অন্ধকারে রেখে যায় তাদের কেউ মনে রাখে না।